প্রাঞ্জল আরবি ভাষায় তারা লিখতে পারত, অর্থাৎ আরবি ভাষায় তারা ব্যুৎপত্তি অর্জন করেছিল। তো তাদের এই ভাষাগত দাম্ভিকতা, গর্ব, এটাকে ধূলিসাৎ করে দেওয়ার জন্য আল্লাহ তাআলা এমন ইউনিক একটা প্যাটার্নে তিনি এই কাটা অক্ষর দিয়ে নাজিল করলেন। তারা শুনে অবাক হয়ে গেল যে আমরা আরবিতে এত কিছু লিখি, বলি, পড়তে পারি, আমরা জানি, কিন্তু এরকম কাটা কাটা অক্ষর দিয়ে কিছু বোঝানো যায় এটা তো আমরা বুঝি না। আল্লাহ তাআলা বোঝাতে চাইলেন যে তোমাদের দাম্ভিকতা, অহংকার এখানে আমি চূর্ণ বিচূর্ণ করে দিলাম। তো এভাবে আল্লাহ তাআলা কাটা কাটা অক্ষর দিয়ে মাঝে মাঝে সূরা শুরু করেন, যেমনটি ঘটেছে সূরাতু ইয়াসিনে। আমরা জানি যে কোরআনের আয়াতগুলো দুই ভাগে বিভক্ত, একটা হচ্ছে মুহকাম আর একটা মুতাশাবিহ। মুহকাম মানে সুদৃঢ়, পোক্ত, যে আয়াতগুলোর অর্থ, বিশ্লেষণ, মর্মার্থ আমরা জানি। আর মুতাশাবিহ মানে এমন আয়াত যে আয়াতগুলো দিয়ে আল্লাহ তাআলা আসলে কি মিন করেছেন আমরা সুনির্ধারিতভাবে সেটা জানি না, সার্টেনলি আমরা সেটা জানি না। ঠিক তেমনই একটা আয়াত হচ্ছে ইয়াসিন। আসলে ইয়াসিন শব্দ বলে আল্লাহ তাআলা কি বুঝিয়েছেন এটা আল্লাহ তাআলাই ভালো জানেন। অনেকে অনেক ধরনের কমেন্টস করেছেন মুফাসসিরিনরা, কিন্তু সবশেষে তারা এটা বলতে বাধ্য হয়েছেন যে আল্লাহু আ'লামু বিমুরাদিহি বিহি, এই আয়াত দ্বারা, এই কাটা অক্ষর দিয়ে আসলে আল্লাহ কি বুঝিয়েছেন এটা আল্লাহ তাআলাই ভালো জানেন। তো ইয়াসিনের মর্মার্থ কি হতে পারে? ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন ইয়াসিন দ্বারা আল্লাহ বুঝিয়েছেন ইয়া ইনসান, ওহে মানুষ, এবং এই মানুষ দিয়ে তিনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বুঝিয়েছেন। কেউ কেউ বলেছেন যে ইয়াসিন হচ্ছে স্বয়ং আল্লাহর একটি নাম। কোন মুফাসসির বলেছেন ইয়াসিন হচ্ছে কোরআন আল কারীমের একটি নাম, এবং কেউ কেউ বলেছেন ইয়াসিন শব্দটি এটি স্বয়ং খোদ বিষ্ণু ইসা ইসলামের একটি নাম। আবার তাফসিরে বাগাবিতে এসেছে যে ইয়াসিন দ্বারা উদ্দেশ্য হচ্ছে ইয়া সাইয়্যিদ আল বাশার, হে মানব গোষ্ঠীর সর্দার, হে এন্টায়ার হিউম্যান বিইং এর লিডার, অর্থাৎ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে উদ্দেশ্য করে আল্লাহ তাআলা এই দুটি অক্ষর দিয়ে একটি আয়াত নাজিল করে ডেডিকেট করেছেন। আল্লাহ শুরু করলেন ইয়াসিন, তারপর আল্লাহ তাআলা বললেন ওয়াল কুরআনিল হাকিম, বিজ্ঞানময়, প্রজ্ঞাময়, ফুল অফ উইজডম এমন কোরআন, সে কোরআনের শপথ। এবং মজার ব্যাপার হচ্ছে সম্মানিত সুধী, যখনই আল্লাহ তাআলা এরকম কাটা কাটা অক্ষর দিয়ে কোরআনের আয়াত নাজিল করেন, ঠিক তারপর পরে আল্লাহ তাআলা কোরআনের কোনো একটা ফিচার বর্ণনা করেন। যখনই আল্লাহ এরকম অক্ষর দিয়ে কোনো আয়াত নাজিল করবেন, কাটা কাটা অক্ষর দিয়ে, তারপরে পরের যে আয়াত সাধারণত সে আয়াতে কোরআনের ফিচার বর্ণনা করা হয়েছে। যেমন সূরা বাকারাতে, সূরা আলে ইমরানে আল্লাহ তাআলা আলিফ লাম মিম দিয়ে শুরু করেছেন। দেখেন তার পরের আয়াতই যালিকাল কিতাবুল লা রাইবা ফি, এই কোরআন এমন কিতাব যেখানে কোনো সন্দেহ নেই। সূরা ইব্রাহিমে আলিফ লাম র, কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাল যুলুমাতি ইলান নূর। হে নবী, আমি এমন কিতাব আপনার কাছে নাজিল করেছি যেটা দিয়ে আপনি অন্ধকারাচ্ছন্ন মানুষগুলোকে আলোর দিকে নিতে পারেন। তাহলে এই কিতাব বা কোরআনের একটা ফিচার বর্ণনা করা হয়েছে এবং তারই ধারাবাহিকতায় সূরা ইয়াসিনও একই ঘটনা ঘটেছে। ইয়াসিন দুইটি কাটা অক্ষর দিয়ে আল্লাহ সূরা শুরু করলেন, তারপর পরই আল্লাহ কোরআনের ব্যাপারে বললেন যে ওয়াল কোরআনিল হাকিম, বিজ্ঞানময় প্রজ্ঞাময় কোরআনের শপথ। আল্লাহ তাআলা এখানে কোরআনের শপথ করলেন। আল হাকিম শব্দটির তিনটি অর্থ হতে পারে। প্রথমত আল হাকিম মানে হচ্ছে প্রজ্ঞাময়, ফুল অফ উইজডম, দু হিকমা, প্রজ্ঞায় সজ্জিত কোরআনের শপথ। কোরআনটা হচ্ছে ফুল অফ উইজডম। আবার হাকিম বিমানা হাকিমও হতে পারে। হাকিম মানে হচ্ছে জাজ, কোরআন জাজ করতে পারে, জাস্টিফাই করতে পারে, কোনটা সত্য মিথ্যা এটা কোরআন জাস্টিফাই করে দেয়, ডিফারেন্সিয়েট করে দেয়। কোরআন ভার্ডিক্ট জারি করতে পারে। It can order you, it can give you the orders. এটা আপনাকে ডুজ অ্যান্ড ডোন্টস বলে দিতে পারে, কি করতে হবে কি করা যাবে না, এরকম আদেশ জারি করতে পারে। কোরআনের সে মানে অথরিটেটিভ পাওয়ার রয়েছে। এজন্য হাকিম মানে বিমানা হাকিম, অর্থাৎ কোরআন ভার্ডিক্ট জারি করতে পারে। হাকিমের আরেকটা অর্থ হচ্ছে বিমানা মহকাম, অর্থাৎ কোরআনের আয়াতগুলো একটার সাথে আরেকটা ইন্টারকানেক্টেড। কোরআনের কোনো আয়াত অন্য আয়াতের সাথে কোনো বৈপরীত্য পাওয়া যায় না, এখানে একরকম ওখানে আরেক রকম এমনটা পাওয়া যায় না, বরং well knit, highly connected, perfectly connected. এটা হচ্ছে কোরআনের একটা বৈশিষ্ট্য। তো পারফেক্টলি কানেক্টেড এবং যেটা ভার্ডিক্ট জারি করতে পারে এবং যেটা ফুল অফ উইজডম, প্রজ্ঞায় সুসজ্জিত, সে কোরআনের শপথ করে আল্লাহ তাআলা বললেন ইন্নাকা লামিনাল মুরসালিন, নবী হে নিশ্চয় আপনি প্রেরিতদের অন্তর্ভুক্ত। মুরসালিন মানে যাকে আল্লাহ তাআলা চুজ করে প্রেরণ করেছেন রাসূল হিসেবে, অ্যাজ এ মেসেঞ্জার, আপনি তাদের অন্তর্ভুক্ত। কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কাতে, আমরা শুরুতেই বলেছি যে সূরা ইয়াসিন এটা মাক্কি সূরা, মক্কাতুল মুকাররমাতে নাজিল হয়েছে। তিনি যখন দাওয়াত দিচ্ছিলেন সবাই বলতে আরম্ভ করলো যে মোহাম্মদ তুমি মিথ্যাবাদী, you are a liar, you are a magician, you are a poet, তুমি কবি, তুমি গণক, তুমি মিথ্যাবাদী, তুমি জাদুকর, এরকম বলতে আরম্ভ করলো। তো এরকম একটা মিথ্যা যখন বারবার বলা হয় তখন মানুষ কনফিউজড হয়ে যায়। আপনি রাস্তায় বেরোলেন, একজন যদি বলে ভাই আপনার চেহারাটা এত ফ্যাকাশে দেখাচ্ছে, আপনি অসুস্থ নাকি? অফিসে গেলেন, একজন বলল ভাই রাতে কি ঘুম হয় নাই, চেহারাটা এরকম দেখাচ্ছে কেন, আপনি কি সুস্থ আছেন তো? আবার বের হলেন, আরেকজন বলল আপনাকে এমন লাগতেছে কেন? সবাই যখন আপনাকে বলবে আপনি অসুস্থ নাকি অসুস্থ নাকি, আপনি কনফিউজড হয়ে যাবেন, আপনার মনে হবে আসলে কি আমি একটু অসুস্থ নাকি? তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সবাই যখন এক নাগারে বলে যাচ্ছিল তুমি মিথ্যাবাদী, তুমি জাদুকর, তুমি গণক, তুমি কবি, তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেও সংশয়ে পড়ে যাচ্ছিলেন, কি রে আমাকে সবাই মিথ্যাবাদী মিথ্যাবাদী কেন বলতেছে? তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মনের এই ধরনের সংশয়, কষ্ট দূর করার জন্য আল্লাহ তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সান্ত্বনা দিয়ে বললেন যে আমি আল্লাহ কনফার্ম করছি যে ইন্নাকা লামিনাল মুরসালিন, আপনি কুরাইশদের কথা বিভ্রান্ত হবেন না, মন খারাপ করবেন না নবী, নিশ্চয়ই আপনি প্রেরিতদের অন্তর্ভুক্ত, রাসূলদের অন্তর্ভুক্ত। অর্থাৎ you have a you have you have a long history, you have a strong legacy, আপনি একা নন। এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম he is not alone, এটাও বোঝাতে চাইলেন যে আপনি মুরসালিন। আয়াতের প্যাটার্নটা এমন যে নিশ্চয়ই আপনি প্রেরিতদের অন্তর্ভুক্ত, অর্থাৎ এর আগে from Adam up until Jesus, আপনার আগ পর্যন্ত আদম আলাইহিস সালাম থেকে শুরু করে ঈসা আলাইহিস সালাম এবং সবশেষে আপনি, আপনার একটা লং হিস্ট্রি আছে, একটা লেগেসি আছে, হাজার হাজার মেসেঞ্জারকে আমি পাঠিয়েছি এবং নবী আসার যে ধারাবাহিকতা এটা আপনার মধ্য দিয়ে আমি কাট আপ করেছি। আপনি হচ্ছেন খাতামুল মুরসালিন, খাতামুল আম্বিয়া, সর্বশেষ নবী এবং রাসূল। সো ওদের কথায় মন খারাপ করবেন না নবী, আপনি সর্বশেষ রাসূল এবং প্রেরিতদের অন্তর্ভুক্ত এবং you are not alone, আপনি একা নন। আপনার আগে অনেক নবী পৃথিবীতে এরকম এসেছে, তারাও তাদের জনপদের, তাদের এলাকার লোকদের এরকম বকা ঝকা, মিথ্যা প্রতিপন্ন করা, তাদের থ্রেট, তাদের ভায়োলেশন, তাদের মকারি, তাদের ভালগারিজম, এগুলোর মুখোমুখি হয়েছে। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মূলত সান্ত্বনা দেওয়ার জন্য আল্লাহ প্রজ্ঞাময় বিজ্ঞানময় কোরআনের শপথ করে বললেন নিশ্চয়ই আপনি রাসূলদের অন্তর্ভুক্ত। এরপর আল্লাহ বললেন আলা সিরাতিম মুস্তাকিম, আপনি সরল, সহজ, সঠিক পথের উপর আছেন। আপনার ওদের ওদের কানা ঘুষায় আপনি ভাববেন না যে আপনি কি ভুল পথে আছেন নাকি, না, আপনার কাছে রেভেলেশন আসে, আপনি মন গড়া কথা বলেন না। You have a long history, হাজার হাজার নবীরা যেটা বলেছে একই কথা আপনি বলেন। এবং মজার ব্যাপার হচ্ছে কবি সাহিত্যিকদের কথার মধ্যে পার্থক্য পাওয়া যায়, ফিলোসোফারদের কথায় পার্থক্য থাকে, এক ফিলোসোফার একটা বলে, তারপরে আরেকজন আরেকটা বলে। বিজ্ঞানীদের কথায় পার্থক্য থাকে, এক বিজ্ঞানী একটা বলে, এরপরে আরেক বিজ্ঞানী আরেকটা বলে। সাহিত্যিকদের কথায় পার্থক্য থাকে, একজন একটা বলে, আরেকজন আরেকটা বলে। কিন্তু নবীরা, কোন নবী বলেছে আল্লাহ একজন, আরেক নবী এসে বলেছে না দুইজনও হতে পারে, তিনজনও হতে পারে, এমন কি কখনো হয়েছে? হয়নি। কোন নবী বলেছেন যে আখিরাত বলে একটা ব্যাপার আছে, মৃত্যুর পরে আবার জীবিত করা হবে, আবার আরেক নবী এসে বলল না আখিরাত নাও থাকতে পারে, এরকম কি কখনো হয়েছে? হয় নাই। কারণ তারা মন গড়া কোনো কথা বলতেন না, তারা কথা বলতেন একটা সেন্টার থেকে, সেন্ট্রাল জায়গা থেকে, একটা হেডকোয়ার্টার থেকে তাদের কাছে গাইডেন্স, ইনস্ট্রাকশন আসতো, সেইটার বেসিসে তারা কথা বলতেন। এজন্য কবিদের কথায় পার্থক্য থাকে, নবীদের কথায় কোনো পার্থক্য থাকে না। দার্শনিকদের কথায় কন্ট্রোভার্সি থাকে, পার্থক্য থাকে, ডিফারেন্সেস থাকে, নবীদের কথায় কোনো পার্থক্য থাকে না, একটা হারমোনি থাকে।
তো আল্লাহ বললেন, নবী হ্যাঁ, আপনি রাসূলদের অন্তর্ভুক্ত এবং আলা সিরাতিম মুস্তাকিম, you are on the right track, you are on the straight path, সিরাতুল মুস্তাকিমের উপর আপনি আছেন। এবং আপনার কাছে যে কোরআন নাজিল হচ্ছে এটা হচ্ছে তানজিল আল আজিজ রহিম, পরাক্রমশালী দয়াময় আল্লাহর কাছ থেকে নাজিল হওয়া। মানে এটা আপনি বানিয়ে বলেন না, তারা যে বলে আপনি বানিয়ে বানিয়ে কোরআন রচনা করেন না, এটা তানজিল নাজিল হয় আল আজিজ রহিম, এমন সত্তার কাছ থেকে যিনি হচ্ছেন আজিজ। আল্লাহ তাআলার দুইটা সিফাতি নাম আল্লাহ এখানে বললেন। এক নম্বর হচ্ছে আজিজ মানে পরাক্রমশালী, the most powerful, গোটা বিশ্ব যার সিদ্ধান্তের কাছে মুখ থুবড়ে পড়ে থাকে, সবাই তাদের চাহিদা পূরণের জন্য তার কাছে ঠেকা, কিন্তু তিনি কারো কাছে ঠেকা নন, তিনি কারো মুখাপেক্ষী নন, তিনি হচ্ছেন আল আজিজ, মহাপরাক্রমশালী। তো আল আজিজ বলে আল্লাহ তাআলা কুরাইশদের বোঝাতে চাইলেন যে তোমরা যে ঈমান আনো না, আমি চাইলে কিন্তু যা ইচ্ছে তা আমি করতে পারি। ফাআলুল লিমা ইউরিদ, পূর্ববর্তী জাতিদেরকে যেভাবে আমি ধ্বংস করেছি তোমাদেরও করতে পারি। আমি হচ্ছে আজিজ, মহাপরাক্রমশালী, the superior, the most dominant, the most powerful. তো আল আজিজ শুনে আবার মনে হতে পারে তিনি কি অনেক এত পাওয়ারফুল, তাহলে তো আমরা ভুল করে ফেললে তিনি হয়তো ক্ষমা করবেন না। আল্লাহ তাআলা সে সংশয় কাটিয়ে দেওয়ার জন্য আরও একটি সিফাতি নাম তিনি ব্যবহার করলেন। তিনি বললেন, না, আমি কেবল আল আজিজই নই, আমি হচ্ছে আর রাহিম, মেহেরবান। আমি মেহেরবান, ভুল হলে আমি ক্ষমা করে দেই। দুইটার সমন্বয়ে তিনি নিজেকে উপস্থাপন করলেন যে কোরআনটা এসেছে তানজিল, কার পক্ষ থেকে নাজিল হয়েছে? আল আজিজ, মহাপরাক্রমশালী, এবং আর রাহিম, তিনি দয়াময় মেহেরবান। কেন আল্লাহ এই কোরআনকে নাজিল করলেন? লিতুনজিরা কওমাম মা উনজিরা আবাউহুম ফাহুম গাফিলুন, যাতে করে আপনি এই কোরাইশ জাতিকে সতর্ক করতে পারেন। এই কওমান দ্বারা কোরাইশদেরকে সতর্ক, যদিও গোটা the entire human being হচ্ছে কোরআনের অডিয়েন্স, কিন্তু the primary audience of Quran was Quraish, the tribe of Quraish. যেহেতু রাসূল ইসলাম কোরাইশদের কাছে প্রেরিত হয়েছেন রাসূল হয়ে, এবং তারাই হচ্ছে কোরআনের প্রাইমারি অডিয়েন্স। তো সেটাকে লক্ষ্য করে আল্লাহ বললেন যাতে করে একটি জাতিকে আপনি সতর্ক করতে পারেন, ওয়ার্নিং দিতে পারেন এই কোরআনকে দিয়ে। আর জাতিটা হচ্ছে কোরাইশ। এবং এই জাতির মা উনজিরা আবাহুম, তাদের যে পূর্বপুরুষ আছে, তাদের অ্যানসেস্টার যারা আছে, তাদেরকে সতর্ক করা হয়নি for the long period of time, দীর্ঘ সময় ধরে যাদেরকে সতর্ক করা হয়নি। কত সময়? Approximately more than six hundred years gap ছিল জেসাস ক্রাইস্টের এন্তেকালের পর থেকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ঈসা আলাইহিস সালামের পর থেকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত লম্বা প্রায় ছয়শো বছরের সিক্স হান্ড্রেড ইয়ার্সের একটা গ্যাপ। আল্লাহ বললেন যে এই ছয়শো বছরে কোনো রসুল পাঠিয়ে তাদেরকে সতর্ক করা হয়নি, ফলে ফাহুম গাফিলুন, তারা উদাসীন হয়ে গিয়েছে সত্য গ্রহণে, সত্য রিসিভ করার ব্যাপারে তারা উদাসীন।
তাদেরকে সতর্ক করার জন্য আমি এই কোরআনকে পাঠিয়েছি। কিন্তু বাস্তবতা যেটা দেখা গেল, রাসূল ইসলাম যখন এই মহাসত্যের সন্ধান পেলেন, এই কোরআনকে তাদের কাছে উপস্থাপন করলেন, সুন্দরভাবে প্রেজেন্ট করলেন, তারা একের পর গোয়ার তুমি শুরু করলো, তাল বাহানা শুরু করলো, রাসূল ইসলামের দাওয়াতকে প্রত্যাখ্যান করলো এবং জেনে বুঝে তারা এটা করলো। কোরআন যে সত্য এটা তারা বুঝতে পারে, কারণ